সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি চিত্র টু পয়েন্ট জিরোতে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাটে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা হতে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আপনাদের সকলের এবং খুবই চাহিদা সম্পন্ন যে ছোট ছোট বকন বাচ্চাগুলোর ভিডিও বা আপডেট আমরা দিয়ে থাকি প্রতি সপ্তাহে, সেই ধারাবাহিকতায় আমরা আবারও চলে আসলাম সেই ছোট ছোট বকন বাচ্চার দাম দর এবং বাজারের পরিস্থিতি জানানোর জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ দর্শক, যারা রেগুলার ভিডিওগুলো দেখেন, লাইক করেন না বা আপনাদের মন মূল্যবান মন্তব্যটা কমেন্টের মাধ্যমে জানান না, তাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মন্তব্যটা জানাবেন এবং অবশ্যই ভিডিওটা একটা কষ্ট করে লাইক দিবেন, কারণ আপনাদের সুবিধার্থে এবং আপনাদের প্রয়োজনে আমরা বিভিন্ন প্রকার বাধার সম্মুখীন হয়েও এই ভিডিওগুলো করে থাকি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো,
বর্তমানে বাজারে পরিস্থিতি কেমন?
খুব ভালো না খারাপও নয় ভাই।
খুব ভালো না খারাপও না।
হ্যাঁ
আজকে কত পিস গরু আছে বা হাটে আসার পর কত পিস গরু কিনলেন?
তিন পিস বাচ্চা আছে,
আছে তিন পিস। কিনছেন কি আসে?
একটা কিনেছি।
টোটাল চার পিস আছে নাকি?
হ্যাঁ
টোটাল চার পিস আছে। মোটামুটি সব তো সেই আগের মতোই বয়সেরই, মাঝারি সাইজ, যে তিন থেকে চার মাসের মতো বয়স আছে।
হ্যাঁ তিন চার বছর, তিন চার
তোমাদের সুবিধার্থে একটু দাম দর জানাবেন, কেমন দামে কিনলেন বা কত চাইছিল। প্রথমে এটা দিয়ে যদি শুরু করি,
এটা শাহিওয়ালা বাচ্চা ভাই,
শাহিওয়ালের বাচ্চা। এবং আপনাদের একটু অবগতি করে রাখি দর্শক, আমাদের ভাই আছে এবং সঙ্গে কাকাও আছে, কাকার থেকে আপনারা গরুগুলো কিনতে পারেন। ওনারা যেহেতু একসঙ্গে কাকা বাস্তা এবং বাপ ছেলে সবগুলো একসঙ্গে ব্যবসা করে, সেখানে আমরা আপাতত ভাইয়ের থেকে দাম দর জানার চেষ্টা করি। ভাই, এটা জাতে কি শাহিওয়াল?
শাহিওয়ালা বাচ্চা ভাই।
বয়স কেমন?
তিন থেকে চার মাস হবে।
তিন থেকে চার মাসের মতো বয়স আছে দর্শক। কত চাচ্ছিলেন?
দাম হলো চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার চাইছেন।
হ্যাঁ না না বিক্রি করতে আসছে
কিনছেন এখানে? বিক্রি করতে আসছেন, এটা বিক্রির জন্য চব্বিশ হাজার চাচ্ছেন। কাস্টমার কত দূর পর্যন্ত বলছিল?
একুশ, সাড়ে একুশ, বাইশ পর্যন্ত বলে।
একুশ, মোটামুটি হাইস্ট বাইশ পর্যন্ত বলছে।
হ্যাঁ তেইশ হলে দিয়ে দেবো
কত হলে ছাড়বেন এক্স্যাক্টলি? তেইশ হলে ছাড়বেন। পাশেরটা, এটা তো অনেক লম্বা,
ভাই। এটা বড় শাহিওয়াল,
এটা বড় শাহিওয়াল। দর্শক আপনাদের যদি একটু দেখায়, ছোট বাচ্চা, তারপরে বকন বাচ্চা হওয়ার পরে এর নাভিটা আছে। গরু কেনার সময় যে বিষয়গুলো নোটিশ করতে হয় সেটা হলো নাভি কেমন আছে, মাথা কেমন এবং এটা লম্বা কিনা ধরে, এগুলো দেখে আপনারা গরুগুলো কিনবেন। এটা চাচ্ছিলেন কত ভাইয়া?
ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ চাচ্ছেন। দাম দর কত দূর পর্যন্ত উঠছে?
চব্বিশ পর্যন্ত বলে,
চব্বিশ বলে চাচ্ছিল ছাব্বিশ হাজার টাকা। ছাড়বেন কত হলে?
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ। কিছু কম বেশি হয় না?
পাঁচশো টাকা কম করা যাবে, সাড়ে চব্বিশ পর্যন্ত করা যাবে।
সাড়ে চব্বিশ হলেও এই সার মোটামুটি বকন বাচ্চারা দিতে যাচ্ছে, সার না, এগুলো সব বকন বাচ্চা। এবং এই পাশে এই দুটার থেকে এটা একটু বড় দেখতে পাচ্ছি, মাঝেরটা, মার্শাল্লাহ।
ওটাই দাম কম ভাই।
এটার দাম কম। এটা কত যাচ্ছে?
হ্যাঁ তেইশ হাজার।
তেইশ হাজার। তেইশ হাজার টাকা চাচ্ছেন, বাজারে যাই কত?
বাইশ পর্যন্ত বলে।
বাইশ পর্যন্ত বলে, চাচ্ছিল তেইশ হাজার টাকা। মোটামুটি সাড়ে বাইশ হলে কি দেবেন নাকি?
হ্যাঁ দিয়ে দেবো।
সাড়ে বাইশ হলে দেবেন। আমরা কাকার তিন পিস গরু ছিল, এগুলোর দাম জানলাম এবং স্ক্রিনে ওনাদের নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করে ওনাদের সঙ্গে গরুগুলো কিনতে পারেন। এবং পাশে যেটা ছিল এগুলো তো আপনার?
এগুলো আমার ভাইয়ের,
আচ্ছা, আপনার ভাইয়ের। বয়স তো একই রকম নাকি দুটো?
একই রকম ভাই।
একই রকম বয়স, সাইজও মাশাআল্লাহ দুটো একই। এটা কত যাচ্ছেন ভাই প্রথমটা?
ছাব্বিশ হাজার ভাই,
ছাব্বিশ। একদম ফিক্সড নাকি দাম দর করার সুযোগ থাকবে?
দাম করার সুযোগ আছে,
দাম দর করার সুযোগ আছে। কত হলে ছাড়া যায়?
চব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ চাচ্ছিলেন, চব্বিশ হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
যদি কেউ সরাসরি আসে আরো কিছু কম রাখা যাবে তো?
হ্যাঁ রাখা যাবে, ব্যাপারী হয়তো ছাড় আছে।
যদি দর্শক যারা পাইকারি বা লটে গরুগুলো কিনতে চান বা প্রয়োজন বেশি পরিমাণে গরু কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। যে দাম বলা হচ্ছে ছাড়ার দাম, তার চাইতেও অনেক কম দামে আপনারা গরুগুলো দাম দর করে নিতে পারেন। এবং এই পাশটায় দেখতে পাচ্ছি এটাও খুব সুন্দর, এটাও শাহিওয়ালের বাচ্চা।
ভাই বলে বাচ্চা ভাই, এটা
কত চাচ্ছেন?
এ সাড়ে আঠাশ ভাই।
সাড়ে আঠাশ। মনে হয় এখানকার সবচেয়ে বেশি দাম এটাই নাকি?
হ্যাঁ বেশি দাম মানে আমার তো ভালো এই গরুই।
সাড়ে আঠাশ। এবং সাইজও বড় আছে মাশাআল্লাহ। বাজারে কত বলছিল?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে।
সাড়ে ছাব্বিশ পর্যন্ত বলে, চাচ্ছিলেন আঠাশ হাজার।
হ্যাঁ সাতাশ হলে দিয়ে দেবো।
কত হলে ছাড়বেন? সাতাশ হলে দেবেন। সাড়ে ছাব্বিশ যেহেতু উঠছে, সাতাশ হলে দিতে আছে, পাঁচশো টাকার কম আছে।
হ্যাঁ হ্যাঁ
পাশে সাদাগুলো একটা আদা আপনাদের?
বলে সাদা গরু আমার না ভাই, না আমি সাদা গরু কিনি না, লাল গরু কিনি।
এগুলো অন্যের? আপনি যেহেতু সাদা গরু কিনেন না, সব লাল গরু কিনেন। ভাই আনুমানিক কেমন দাম দর হতে পারে এগুলো জানাবেন একটু, যেহেতু ব্যাপারী সাহেব আপনি।
এগুলা বিশের নিচে পাওয়া যায় ভাই, সতেরো আঠারো হলেও পাওয়া যাবে।
সতেরো আঠারো হলেও পাওয়া যাবে। সাদা গরুর দাম কম, সাদা গরুর দাম কম।
হ্যাঁ
দর্শক যারা সাদা গরুগুলো নিতে চান লো বাজেটের গরুগুলো কিনতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু জানাবেন, যারা দর্শক আছে যোগাযোগ করে যেন আসতে পারে।
জি, zero one four zero one six eight one three two three.
নাম্বারটা বলেন। Zero one four zero one six eight one three two three. দর্শক আমাদের এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কাকার থেকেও গরু নিতে পারবেন এবং আমাদের সকলের ভাইরাল কাকা এবং পরিচিত কাকা, এই কাকার থেকেও আপনারা গরুগুলো নিতে পারেন। সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ওনাদের একই জায়গাতেই বাসা, চাইলে তো সব একসঙ্গে মোটামুটি ব্যবসাও চলে, এক ব্যবসা একসঙ্গে চলে।
হ্যাঁ হ্যাঁ
যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন তাহলে গরু নিতে পারবেন।
দশ পনেরোটা করে একবারে দেওয়া যাবে, সমস্যা নাই।
যত পরিমাণে গরু লাগুক, দশটা পনেরোটা বিশটা হলেও তো দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
এই তবে বর্তমানে একটু দাম যেহেতু বেশি চলতেছে, এই অনুযায়ী একটু বেশি, পূর্বের যে ভিডিওগুলো ছিল, আগের যে ভিডিওগুলো ছিল সেগুলোতে দাম অনেক কম ছিল, সেই জায়গা থেকে আপাতত দাম বেশি, আপনারা একটু বাজেট বাড়ায় আপাতত গরু কিনতে হবে।
হ্যাঁ
তবে যারা সাদা গরু কিনতে চান তারা লো বাজেটে গরুগুলো কিনতে পারেন। পাশে যেটা দেখতে পাচ্ছি ওটার কেমন একটু আইডিয়া দিবেন ভাই?
ওটা ষোলো হাজার হলে দিতে পারবো ভাই।
ষোলো হাজার। দর্শক এই গরুটা মোটামুটি ষোলো হাজার টাকায় দিতে যাচ্ছিল। আমরা আপনাদের সুবিধার্থে বেশ কিছু বকন বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করলাম এবং হাটে হিউজ পরিমাণে বকন আছে দর্শক, সেগুলো একটু দাম দর জানাবো কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। কালেকশন দেখুন দর্শক, একদম পর্যাপ্ত পরিমাণে হাটের কানায় কানায় পরিপূর্ণ আছে আমাদের সেই বকন এবং খুবই চাহিদা সম্পন্ন বকন বাচ্চা এগুলো। চাচ্ছেন কত ভাইয়া?
দাম বত্রিশ আর হলে তিরিশ,
এটা বত্রিশ, ওইটা একত্রিশ। মোটামুটি বয়স কেমন আছে আনুমানিক? পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে। দর্শক বত্রিশ এবং একত্রিশ চাচ্ছিল, এটা বত্রিশ চাচ্ছে, এই পাশেরটা এই পাশেরটা বত্রিশ এবং ওই পাশেরটা একত্রিশ চাচ্ছে। ব্যাপারী কত দূর পর্যন্ত বলছিল?
সাতাশ আর পঁচিশ,
সাতাশ, এটা সাতাশ, ওইটা পঁচিশ। কত হলে ছাড়বে?
পাঁচশো করে পাঁচশো।
পাঁচশো, সাড়ে সাতাশ, সাড়ে পঁচিশ। দর্শক সাড়ে পাতা সাড়ে পঁচিশ বা সাড়ে সাতাশ হলে ছাড়তে যাচ্ছে। আমরা একটু ব্যাপারী সাহেবকে দেখাই, আপনারা চাইলে গরুগুলো কিনতে পারেন। যেহেতু বর্তমান বাজার একটু হাই, যে কারণে লাল গরুগুলোর বাজার একটু বেশি চলতেছে। তবে আপনারা চাইলে যারা সাদা গরুগুলো কিনতে চান বকন বাচ্চা, সে সাদা গরুগুলো কিনতে পারেন, দাম একটু কম আছে সাদা বকনগুলোতে। কাকা কত যাচ্ছেন?
তিরিশ।
তিরিশ। মাশাআল্লাহ, বয়স কেমন?
বয়স কত?
চার পাঁচ মাসের মতো বয়স। বাজারে কত বলে?
আরে বয়স বেশি আছে।
সাড়ে চব্বিশ। সাড়ে চব্বিশ। দর্শক চাচ্ছিল তিরিশ এবং বাজারে সাড়ে চব্বিশ বলে। মাশাআল্লাহ, দেশীয় বকন বাচ্চা এগুলো সবগুলো পিওর দেশি বকন বাচ্চা। এবং এই পাশটাতে খুব ছোট ছোট বকন দেখতে পাচ্ছি। কত যাচ্ছেন ভাইয়া?
তাও ভাই ওই আঠাশ।
আঠাশ। বাজারে বলে যাই, কত বলে বাজারে? ছাব্বিশ বলে, দু হাজার টাকা কম বলে। কত হলে ছাড়তে যাচ্ছেন?
ভাই ছাব্বিশ হলেই দেবো,
ছাব্বিশ হলে দিবেন? বাজারে বলছিল কত?
সাড়ে পঁচিশ করে।
সাড়ে পঁচিশ। পাঁচশো টাকার কম আছে, যে কারণে এখন আর ছাড়েনি। দর্শক কালেকশন দেখুন আপনারা, একদম হাটের পর্যাপ্ত পরিমাণে কানায় কানায় পরিপূর্ণ আছে আমাদের দেশীয় জাতের যে বকন বাচ্চাগুলো আছে, সেই বকন বাচ্চাতে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া কত এই দুটো?
এটা হচ্ছে জোড়া হচ্ছে পঁয়ষট্টি ভাই।
জোড়া পঁয়ষট্টি। দাম দর করার সুযোগ তো থাকবে অবশ্যই।
হ্যাঁ,
অবশ্যই দর্শক আসলে দাম দর করে গরুগুলো নিতে পারবেন। কত হলে ছাড়া যায়?
ওই হাজার দু এক টাকা লাভ হলে
পঞ্চান্নতে যাবে? পঞ্চান্ন হলে ছাড়া যাবে? দর্শক মোটামুটি পঞ্চান্ন হাজার হলেও ছাড়তে যাচ্ছে, বা আপনারা চাইলে আরো দাম দর করেও নিতে পারেন। এবং এই পাশটায় একটা ছোট বকন দেখতে পাচ্ছি, কেমন দাম চাচ্ছে আমরা একটু কাকার সঙ্গে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা বয়স কেমন আছে?
চার মাস।
চার মাস। কত চাচ্ছেন?
চব্বিশ।
চব্বিশ হাজার। চার মাসে চব্বিশ হাজার চাচ্ছেন? বাজারে কত বলছিল কাকা?
উনিশ সাড়ে উনিশ।
সাড়ে উনিশ পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন?
বাইশ।
বাইশ। এই ছোট বাচ্চাই বাইশ, তাহলে বাজার মোটামুটি ভালো নাকি? দর্শক বাচ্চাটাও মোটামুটি লম্বা দেখতে পাচ্ছি আমরা, এবং দাম বিশ বাইশ হলে ছাড়তে যাচ্ছে, এবং ব্যাপারীদের দাম ছিল উনিশ সাড়ে উনিশ পর্যন্ত। দর্শক আপনাদের সুবিধার্থে আমরা এই পর্বটায় দেশীয় বকন বাচ্চার দাম দর বাজারে পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।